যারা 500, 1000, 2000, 3000 টাকা দামের ফোন নিতে চান, তারা অবশ্যই পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। স্যামসাং ফোন পেয়ে যাচ্ছেন আজকে 50% ডিসকাউন্টে। ভিভো Y11, 6 GB 128 GB RAM ROM, 5000 mAh battery, আজকের অফার সুপার ডিসকাউন্টে ফোন পেয়ে যাচ্ছেন আমাদের দোকান শাহজাদি টেলিকমে। আর 256 GB RAM ROM, Realme 7 5G, আজকের অফারে ইঞ্চি নিয়ে আসছি ভাই, ভাইরাল ফোন, আর 256 GB RAM ROM, big display phone, 5000 mAh battery, box charger সহ আজকের অফারে প্রাইস হচ্ছে মাত্র। Vivo S1 Pro, super AMOLED display, in display finger, 8 GB 128 GB RAM রোমের ফোন, বক্স চার্জার সহ আজকের অফারে প্রাইস।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ইউজ ফোনের ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু অনেকদিন পর চলে আসছি আবারও সেই আপনাদের খুবই পরিচিত শপ যেটা কিনা শাহজাদি টেলিকম। আর এখানে আসলে পেয়ে যাচ্ছেন কাউসার ভাই। কি আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনার কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন পর আবার চলে আসছি ভাই, এবার ভিডিওতে কেমন অফার দিচ্ছেন বলেন?
হ্যাঁ, এবার অফারে মানে 50% ডিসকাউন্টে মোবাইলের দাম থাকবে এবার।
50% ডিসকাউন্টে ফোন পেয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই ফোন পেয়ে যাবে।
আর অফার ইয়া কি গিফট কি দিবেন? গিফট
যেহেতু প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে এবং হেডফোন আছে।
বক্স, চার্জার, হেডফোন গিফট থাকবে,
হ্যাঁ, বক্স চার্জার হেডফোন, এই যে দেখেন গিফট থাকবে, একসাথে সব পেয়ে যাবে ইনশাআল্লাহ।
সব সাথে পেয়ে যাবে একসাথে। আচ্ছা, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করছি মার্কেটের সব থেকে কম দামে আপনারা স্মার্টফোন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি,
তো ভাই আপনাদের শপে যারা আসতে চাচ্ছে তারা কিভাবে আসতে পারবে?
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 11.5 পল্লবী রংধনু মার্কেটের তিনতলায় 334 নম্বর দোকান, শাহজাদি টেলিকম। আসলে কাউসার ভাইকে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, অথবা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবে না?
হ্যাঁ, অনলাইনে অর্ডার করতে পারবে। তো অনলাইনে যারা অর্ডার করতে চায় তারা আমাদের বিকাশ নাম্বার আছে, বিকাশ আগে 210 টাকা দিবে, এটা হলো অনলাইনের খরচ।
ওকে,
আর মোবাইলের দাম যেটা সেটা মোবাইল হাতে পাওয়ার পরে দিবে,
আচ্ছা, মাত্র 210 টাকা অ্যাডভান্স করতে হবে আগে।
অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করে বাকি ফোনের টাকাটা হাতে পেয়ে দেখে দিতে পারবেন।
জি,
তো সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। ভাই আমরা ফার্স্টে কি দিয়ে শুরু করবো?
আজকে শুরু করব হলো, প্রথমে শুরু করবো এই যে Redmi 13C 4G set, 5000 mAh battery, 8/256 GB RAM ROM,
Redmi. আচ্ছা, হুম হুম
box charger সহ আজকের অফারে প্রাইস থাকবো মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা পেয়ে যাচ্ছে, বক্স চার্জার সব পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র 9000 টাকা রেডমি 13C 5G,
কালারটা কিন্তু চমৎকার।
চমৎকার কালার।
এরপরে কি দেখবো কাউসার ভাই?
হ্যাঁ, এরপরে দেখাবো Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro, Redmi,
জি, 8/256 GB RAM ROM,
আচ্ছা এটা
আজ বক্স চার্জার সহ আজকের অফারে এটা প্রাইস থাকবো মাত্র মাত্র 8800 টাকায়,
8800 টাকা পেয়ে যাচ্ছে Redmi Note 8 Pro।
Redmi Note 5 Pro। হ্যাঁ জি, Redmi Note 8 Pro। তারপরে দেখাবো প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার থাকবে এবং হেডফোন গিফট থাকবে।
ভাই প্রত্যেকটা ফোনের সাথে কি হেডফোন গিফট থাকবে? সব পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি, তারপরে Redmi Note 5 Pro, 6 GB 128 GB RAM ROM, metal বডির ডিভাইস, আজকের অফারে প্রাইস থাকবে এটা মাত্র 6000 টাকায়।
Redmi Note মেটাল বডি 6000 টাকা পেয়ে যাচ্ছে।
জি, মাত্র 6000 টাকায়।
এটা দিয়ে কিন্তু আপনারা আম পাড়তে পারবেন ভাই।
জি, অবশ্যই আম পারতে পারবেন, এখন আমরা পারবে, কোনো সমস্যা নাই।
দেখেন
জি, তারপরে প্রত্যেকটা ফোনের ক্যামেরা দেখা দিবেন, প্রত্যেকটা ফোন অন করা আছে, ক্যামেরা দেখা দিবেন ভাই।
ক্যামেরাটা দেখাই দিই।
জি, তারপরে Redmi 9A।
এরপর কি দেখবো? Redmi 9A।
জি, 4 GB 64 GB RAM ROM, 5000 mAh battery, box charger সহ আজকের অফারে প্রাইস থাকবে মাত্র 9000 টাকায়।
মাত্র 9000 টাকা পেয়ে যাচ্ছে।
জি, মাত্র 9000 টাকায়।
একদম, এটা কিন্তু ব্যাটারি মনে অনেক বড় না এটা?
জি, অনেক বড় ব্যাটারি, 6000 এমএএইচ ব্যাটারি।
6000 এমএএইচ ব্যাটারি মনে হয়।
যে তারপরে আরেকটা ফোন দেখাবো স্যামসাং।
একটা যদি চলবে। স্যামসাং ফোন পেয়ে যাচ্ছে আমার।
Samsung M21, 4 GB 64 GB RAM ROM, box charger সহ আজকের অফারে এটা প্রাইস থাকবে মাত্র 10,000 টাকায়।
M21। 10,000 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র 10,000 টাকায়।
স্যামসাং ফোনের ক্যামেরা কিন্তু চমৎকার হয়।
জি।
ওকে, এরপরে কি দেখবো?
এরপরে দেখাবো Realme 10।
Realme 10।
8 256 GB RAM ROM, side mounted finger, 5000 mAh battery, box charger সহ আজকের অফারে প্রাইস থাকবে এটা মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকায়।
ভাই, ক্যামেরা তো চমৎকার।
চমৎকার ক্যামেরা ভাই, চমৎকার ক্যামেরার জন্য যাদের ফোন দরকার, কিছু কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, এগুলো ক্যামেরার জন্য সব কাজের জন্য বেটার।
জোস ক্যামেরা, কম বাজেটে বেস্ট হবে।
হ্যাঁ, অবশ্যই। তারপরে দেখাবো অপো রেনো জেড ভাই।
Oppo Reno Z।
Oppo Reno Z, 8 256 GB RAM ROM, super AMOLED display, in display finger,
এ ভাই, এটার ক্যামেরা তো অনেক ক্লিয়ার, দুর্দান্ত ক্যামেরা।
box. আরে অনেক ক্লিয়ার মানে এই যে কয়টা চাই, কয়টা চাই কাস্টমারের, কয়টা চাই।
দেখেন, কালার কোয়ান্টিটি পেয়ে যাচ্ছে অ্যাভেলেবেল না?
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। 8 256 GB RAM ROM, আজকের বক্স চার্জার সহ আজকের অফারের প্রাইস থাকবে মাত্র 9000 টাকা ভাই।
অফার দিচ্ছেন কত? মাত্র 9000 টাকা পেয়ে যাচ্ছে Oppo Reno Z।
মাত্র 9000 টাকায় ভাই। এটা নতুন প্রাইস কিন্তু 36,000 টাকা ভাই।
36,000 টাকা।
জি। তারপরে দেখাবো Oppo A93s।
আচ্ছা, এত অনেক কম পেয়ে যাচ্ছে। Oppo A93s।
এটা কিন্তু 5G device.
5G device পেয়ে যাচ্ছে।
8 256 GB RAM ROM, 5000 mAh battery, box charger সহ আজকের অফারে প্রাইস থাকবে এটা মাত্র 9800 টাকায়।
হুম আচ্ছা, 9800 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র 9800 টাকায়। এটার সাথে হেডফোনও গিফট আছে।
সেলফি ক্যামেরা কিন্তু চমৎকার, বাহ!
চমৎকার সেলফি ক্যামেরা, চমৎকার।
কম বাজেটে ভালো একটা ফোন পেয়ে যাচ্ছে।
ভালো একটা ফোন। তারপরে দেখাবো এই যে A56 5G ভাই। A56 5G, 8 256 GB RAM ROM, side mounted finger, 5000 mAh battery, box charger সহ আজকের অফারে প্রাইস থাকবো মাত্র 8800 টাকায়।
আচ্ছা, 8800 টাকা পেয়ে যাচ্ছে।
আজকে ডিসকাউন্ট করে দিব যান।
কত দিচ্ছেন এটা?
আরো ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট থাকবে। লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
অবশ্যই।
লাইক কমেন্ট শেয়ার করে আসবেন ভাই, ডিসকাউন্ট করে দেবে।
জি অবশ্যই, মাত্র 8000 টাকায়।
8000 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র 8000 টাকায়।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু বলবেন ভাইকে, নাদিম ভাই ভিডিও দেখে আসছি, ইনশাআল্লাহ ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, অবশ্যই। জি, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এরপর কি দেখব?
জি, তারপরে দেখাবো একটা রিজনেবল প্রাইসের ফোন আছে ভাই।
আচ্ছা, এটা
3G phone, MI 3 3G phone, 4 GB 64 GB RAM ROM. আজকের অফারে এটা প্রাইস থাকবে মাত্র 2950 টাকা।
2950 টাকা স্মার্টফোন পেয়ে যাচ্ছে ভাই।
জি অবশ্যই, স্মার্টফোন পেয়ে যাচ্ছে মাত্র 2950 টাকায়।
ভাই, বাটন ফোন না কিনে, বাটন ফোন না কিনে আপনার স্মার্টফোন কিনতে পারেন, এটা বেস্ট হবে আমি মনে করি।
একটা স্মার্টফোন কিনেন, জি। এটার সাথে হেডফোনও গিফট আছে, বক্স আছে, চার্জার আছে, সব পেয়ে যাচ্ছে।
সব পেয়ে যাচ্ছে। আচ্ছা,
তারপরে দেখাবো Oppo A5s ভাই।
Oppo A5s।
6 GB 128 GB RAM ROM, পিছনে ফিঙ্গার আছে।
আচ্ছা,
আজকের অফারে এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র ৫২০০ টাকায়, মাত্র ৫২০০ টাকায়।
৫২০০ টাকা পেয়ে যাচ্ছে, একদম কম বাজেটের মধ্যে একদম বেস্ট হবে কিন্তু
জি জি, তারপরে দেখাবো Oppo A3s, গরিবের আইফোন।
ভাই। এত কোয়ান্টিটি ভাই,
হ্যাঁ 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 ভাই, গরিবের আইফোন তো এটা।
গরিবের আইফোন। হ্যাঁ, চাহিদা বেশি এটার।
এটা অনেক হিউজ লাগে ভাই আমার, আর আমরা হোলসেল দিই তো ভাই, অনেক ফোন লাগে, অনেক ফোন।
আচ্ছা, তো আপনার হোলসেলও দিয়ে থাকেন আবার,
হ্যাঁ হ্যাঁ, আমরা হোলসেল দিই তো, যারা হোলসেল নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যেন অবশ্যই যোগাযোগ করে।
দিতে পারবে।
এই যে দেখেন ফার্স্ট ক্লাস ক্যামেরা ভাই,
ক্যামেরা মাশাআল্লাহ চমৎকার, দাম হিসাবে বেস্ট ক্যামেরা, দাম হিসাবে অনেক চমৎকার।
অনেক ক্যামেরা। এই যে হ্যাঁ, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি র্যাম রোমের ডিভাইস। আজকের অফারে এটার প্রাইস একেবারেই কম ভাই, মাত্র ৫২০০ টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই এটা? ৫২০০ টাকা পেয়ে যাচ্ছে Oppo A3s।
ভাই ৫২০০ টাকা। দেখেন কালার কোয়ান্টিটি, কালার দেখেন, দেখেন কাস্টমার।
Colour quantity পেয়ে যাচ্ছে, কালার কোয়ান্টিটি সব পেয়ে যাচ্ছে।
জি, তারপরে দেখাবো আরেকটু রিজনেবল প্রাইসের আরেকটা ফোন ভাই, Vivo Y85, 6 GB 128 GB RAM ROM.
Vivo Y85। আচ্ছা
এই যে Vivo Y85, 4 GB 64 GB RAM ROM হয়, 6 জিবি 128 জিবি হয়। আমরা দুইটার দাম একই রাখতেছি, যে আগে আসবে সে আগে পাবে 6 জিবি 128 জিবি।
আচ্ছা,
পিছনে ফিঙ্গার আছে, বক্স চার্জার সহ আজকের অফারে প্রাইস হচ্ছে মাত্র ৪৫০০ টাকায়, ৪৫০০ টাকায় পেয়ে যাচ্ছে।
৪৫০০ টাকা পেয়ে যাচ্ছে এটা।
এই যে কালার দেখেন, জি কালারও পেয়ে যাচ্ছে, নিতে পারেন।
কালারও পেয়ে যাচ্ছে, যার যেটা লাগে নিতে পারেন।
তারপরে দেখাবো Vivo Y50, Vivo Y50, পিছনে ফিঙ্গার আছে, 8 128-এর ডিভাইস, সাইড মাউন্টেন ফিঙ্গার, পিছনে ফিঙ্গার, বক্স চার্জার, হ্যাঁ পাঞ্চুয়াল ক্যামেরা আছে, বক্স চার্জার সহ আজকের অফারে এটা প্রাইস থাকবে মাত্র ৭৫০০, মাত্র ৭৫০০ টাকায় বক্স চার্জার সহ মাত্র 7।
Vivo Y50। আচ্ছা, পাঞ্চল ক্যামেরা পেয়ে যাচ্ছে আবার ৭৫০০ টাকা পেয়ে যাচ্ছে, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছে, আবার হেডফোন গিফট কিন্তু।
হ্যাঁ, হেডফোন তো অবশ্যই গিফট আছে।
এরপর কি দেখবো?
তারপর আরেকটা রিয়েলমির ফোন দেখাই ভাই, Realme V30,
Realme V30।
side mounted finger, ৫০০০ mAh battery, 8/256 GB RAM ROM.
ভাই ফোন তো একদম নতুন কন্ডিশন।
আর নতুন মানে একেবারেই নতুন, এটা নতুন বললে দোষের কিছু হবে না।
আচ্ছা, এটার অফার প্রাইস কত দিচ্ছেন?
আজকের অফার প্রাইস এটা মাত্র ১০,০০০ টাকায়, মাত্র ১০,০০০ টাকা, পানির দাম, পানির দাম।
মাত্র ১০,০০০ টাকা পেয়ে যাচ্ছে, একদম পানি দামে পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে হচ্ছে আরেকটা 5G set, Realme 7 5G, 8/256 GB RAM ROM.
Realme 7 5G। আচ্ছা, পাঞ্চল ক্যামেরা পেয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, বক্স চার্জার সহ আজকের অফারে এটার প্রাইস হচ্ছে মাত্র ১০,২০০ টাকায়, মাত্র ১০,২০০ টাকা, Realme 7 5G set.
১০,২০০ টাকা পেয়ে যাচ্ছে Realme 7 5Gটা। এটার ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ দাম হিসাবে অনেক বেস্ট ক্যামেরা, অনেক বেস্ট।
হ্যাঁ, অনেক বেটার।
কালার পাচ্ছে দুইটা না?
জি, কালার পাচ্ছি দুইটা, জি ইনশাল্লাহ কালার দেখা দেয়,
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন।
জি ইনশাল্লাহ। তারপরে দেখাবো হলো Vivo S1 Pro।
Vivo S1 Pro
হ্যাঁ, super AMOLED display, in display finger, colour quantity অনেক আছে।
কালার পাচ্ছে সবগুলো না?
হ্যাঁ, ক্যামেরা দেখা দেন, এগুলো super AMOLED display, in display finger, colour অনেক অনেক আছে। বক্স চার্জার সহ আজকের অফারে এটা প্রাইস রাখবো মাত্র ৭৮০০ টাকায়, মাত্র ৭৮০০ টাকা।
৭৮০০ টাকা পেয়ে যাচ্ছে।
দেখেন কোয়ান্টিটি, কালার দেখেন, অনেক ভালো ক্যামেরা, অনেক ভালো ক্যামেরা।
ক্যামেরা কিন্তু চমৎকার ক্যামেরা ভাই।
মোবাইল দেখায় দেন, কাস্টমার দেখুক।
ক্যামেরা চমৎকার,
Super AMOLED display, in display finger, বুঝতে হবে, একদম রিজনেবল প্রাইসের ফোন।
দাম হিসাবে একদম বেস্ট ক্যামেরা।
জি, তারপরে দেখাবো Vivo S1, Vivo S1, এটাও super AMOLED display, in display finger.
Vivo S1। বাহ, এটা ডিসপ্লে কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ, বক্স চার্জার সহ আজকের অফারে প্রাইস হচ্ছে মাত্র মাত্র এই যে দেখেন ৭,৮০০ টাকায়। কাস্টমারে দেখেন আর ক্যামেরা ট্যামেরা সবকিছু দেখে দেন, দেখে শুনে বক্স চার্জার সহ যেন অ্যাকুরেট ভাবে নিতে পারে।
৭,৮০০। রাইট, হ্যাঁ, ক্যামেরা কিন্তু খুবই চমৎকার, এটা দাম হিসাবে বেস্ট।
খুবই চমৎকার super AMOLED display, display finger, box charger সহ আজকের অফারে একেবারে পানির দাম মাত্র ৭,৮০০ টাকায়।
এরপরে কি?
তারপরে আরেকটা হলো সেলফি পপ আপ ক্যামেরার ফোন আছে ভাই, Vivo V15, Vivo V15 আর 256 GB RAM ROM,
আচ্ছা
যেটাতে সেলফি তুললে ক্যামেরা উপর দিয়ে বের হয়ে আসে। কাস্টমারকে দেখা দেন, এই যে কাস্টমার যেন সেলফি ক্যামেরা দেখতে পায়।
আচ্ছা, এই যে দেখেন ম্যাজিক, ম্যাজিক, একদম ম্যাজিক হবে।
আর 256 জিবি র্যাম রোমের বক্স চার্জার সহ আজকের অফারের প্রাইস হচ্ছে মাত্র ৭,৫০০ টাকায়, মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা পেয়ে যাচ্ছে। এরপরে কি দেখবো?
এরপরে দেখাবো এই যে
এত কোয়ান্টিটি নিয়ে আসছেন এবার।
ভিভো Y17।
Y11, এই যে এখানে Y11 আছে, Y19 আছে, এখানে
হ্যাঁ আছে, সবই দেখাবো, সবই দেখাবো।
সবই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ আসেন, ভিভো Y11ই দেখাই আগে।
আচ্ছা, Y11 ভাই
Vivo Y11 6 GB 128 GB RAM ROM, ৫০০০ mAh battery, box charger সহ আজকের অফারে প্রাইস থাকবে মাত্র মাত্র ৫,৫০০ টাকায়।
৫,৫০০ টাকা পেয়ে যাচ্ছে।
৫,৫০০ টাকায় পেয়ে যাচ্ছে। হবে, আপনি একটু কাস্টমারকে এদিকে ক্যামেরাটা ধরেন, আমার হাতে তো আর ধরতেছে না, জায়গা হইতেছে না, কতগুলি তুলবো।
দেখেন এই দেখেন ভাই 11 11 অনেক 11।
দেখেন অনেক অনেক কোয়ান্টিটি আছে, অনেক কোয়ান্টিটি আছে।
আচ্ছা, 10টা থেকে একটা নিতে পারবে।
হ্যাঁ 10টা দেখে একটা নিতে পারে, যার যেরকম কালার পছন্দ সেরকম নিতে পারে। 6 জিবি 128 জিবি র্যাম রোমের ফোন, ৫০০০ এমএএইচ ব্যাটারি, মাত্র ৫,৫০০ টাকা ভিভো Y11।
আচ্ছা, ৫,৫০০ টাকা পেয়ে যাচ্ছে।
জি, তারপরে দেখাবো ভিভো Y19।
Y19টা
Vivo Y19 big ডিসপ্লের ফোন, ৫০০০ এমএএইচ ব্যাটারি, আর 256 জিবি র্যাম রোম। এটা পিছনে ফিঙ্গার আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ফিঙ্গার আছে।
ফিঙ্গার সহ পেয়ে যাচ্ছে আমার।
Y11-রও কিন্তু ফিঙ্গার ছিল।
এটার ফিঙ্গার ছিল, হ্যাঁ।
হ্যাঁ, তো বক্স চার্জার সহ আজকের অফারে এটা প্রাইস রাখতেছি মাত্র ৬,৩০০ টাকায়, ৬,৩০০ টাকায়।
৬,৩০০ টাকা। এরপরে কি দেখবো?
হ্যাঁ, এরপরে দেখাবো ভিভো Y17।
Y17।
এটার ক্যামেরাটা একটু দেখায় দেন। আর 256 GB RAM ROM, ৫০০০ mAh battery, box charger সহ আজকের অফারে এটার প্রাইস থাকবে মাত্র ৫,৮০০ টাকায়, মাত্র ৫,৮০০ টাকায়।
৫,৮০০ টাকা হলে পেয়ে যাচ্ছে এটা।
কালার কোয়ান্টিটি একটু কাস্টমারকে দেখায় দেন, হাতে তো সব জায়গা হচ্ছে না।
সবগুলো কালার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটা নিতে পারবেন।
10টা থেকে একটা নিতে পারবেন ভাই।
প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন, বক্স, চার্জার অবশ্যই নিয়ে যাবেন এবং অবশ্যই ফ্রি।
এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম দিচ্ছি মাত্র ৫,৮০০, Y17 মাত্র ৫,৮০০, ভিভো Y17, 8 256 GB RAM ROM.
৫,৮০০ টাকা পেয়ে যাচ্ছে। আর আচ্ছা, 8 GB 256 GB
হ্যাঁ জি, তারপরে দেখাবো ভিভো Y95।
Y95, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছে।
এটারও পিছনে ফিঙ্গার আছে। হ্যাঁ, 6 GB 128 GB RAM ROM.
ভাই কালারটা কিন্তু চমৎকার।
হ্যাঁ, বক্স চার্জার সহ আজকের অফারে এটা প্রাইস থাকবো মাত্র ৫,১০০ টাকায়, মাত্র ৫,১০০ টাকায়।
৫,১০০ টাকা ফোন পেয়ে যাচ্ছে, বক্স চার্জার হেডফোন সহ পেয়ে যাচ্ছে, একদম সুপার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই। জি, তারপরে দেখাবো আরেকটু রিজনেবল প্রাইসের আরেকটা ফোন, ভিভো Y93, 6 GB 128 GB RAM ROM, box চার্জার সহ আজকের অফারে প্রাইস থাকবে এটা মাত্র ৪,৮০০ টাকায়, মাত্র ৪,৮০০ টাকায় ভিভো Y93।
এরপরে কি দেখ Y93। আচ্ছা, এটা ৪,৮০০ টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে কি দেখবো?
ভাই, তারপরে দেখাবো হলো এই অপোর একটা phone, A57 5G phone, আর 256 GB RAM ROM, side mounted finger, box charger সহ আজকের অফারে এটার প্রাইস হলো মাত্র ৯,৩০০ টাকায়, মাত্র ৯,৩০০ টাকায় হেডফোন সহ।
A57। ৯,৩০০ টাকা পেয়ে যাচ্ছে, বক্স চার্জার হেডফোন সহ পেয়ে যাচ্ছে।
জি, তারপরে আরেকটা 5G phone, Vivo Oppo A78 5G, Oppo A78 5G, 8/256 GB RAM ROM, side mounted finger, box charger সহ আজকের অফারের প্রাইস হচ্ছে মাত্র ৯,০০০ টাকায়, মাত্র ৯,০০০ টাকায়।
Oppo A78, মাত্র ৯,০০০ টাকা।
আর একটা ৫০০০ এমএএইচ ব্যাটারির একটা phone Vivo Y20s, box charger সহ আজকের অফারে, এই যে বক্স চার্জার সহ আজকের অফারে এটা প্রাইস থাকবে মাত্র ৮,৩০০ টাকায়, ৮,৩০০ টাকা মাত্র।
Y20s ৮,৩০০ টাকা। Y20s এটা দিয়ে গেমিং করতে পারবেন।
Vivo Y20s ৫০০০ mAh, হ্যাঁ গেমিং ফোন তো এগুলো। তারপরে আরেকটা ফোন দেখাবো হলো ভিভোর Vivo Y70s, Vivo Y70s, এই যে দেখেন Vivo Y70s, 8/256 GB RAM ROM, box charger সহ আজকের অফারে প্রাইস থাকবে মাত্র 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 ৭,৮০০ টাকায়, মাত্র ৭,৮০০ টাকায়।
Y70s, হ্যাঁ, মাত্র ৭,৮০০ টাকা পেয়ে যাচ্ছে। কালার কোয়ান্টিটি সব পেয়ে যাচ্ছে অ্যাভেলেবেল না?
জি অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে কালার আছে, কোয়ান্টিটি আছে।
ওকে,
জি, তারপরে দেখাবো অপোর একটা phone A53, Oppo A53, 8/256 GB RAM ROM, পিছনে ফিঙ্গার আছে, বক্স চার্জার সহ আজকের অফারে প্রাইস থাকবে মাত্র ৭,৮০০ টাকায়, ৭,৮০০ টাকায় Oppo A53।
A53। আচ্ছা, ৭,৮০০ টাকা পেয়ে যাচ্ছে A53।
জি, এটার কালার আছে কিন্তু, A53 কালার আছে, হ্যাঁ জি।
এরপরে কি দেখ, ও এটার মধ্যে কালারও পেয়ে যাচ্ছে
তারপরে দেখাবো হলো Vivo Y73s,
Y73s।
8/256 GB RAM ROM, box charger সহ আজকের অফারে এটার প্রাইস থাকবে মাত্র ৮,৮০০ টাকায়, মাত্র ৮,৮০০ টাকায়।
৮,৮০০ টাকা পেয়ে যাচ্ছে Y73s।
জি,
ওকে,
তো নাদিম ভাই আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে আরো কোনো নতুন ভিডিওতে।
অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি
আর যাদের পছন্দ আছে ফোন, অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনাদের পছন্দ মতো ফোনটা অবশ্যই অর্ডার করে নিতে পারেন এখান থেকে।
হ্যাঁ, এবং অর্ডার করার সময় সম্ভব হলে ভিডিও কল দিয়ে আমার দোকান দেখে, মোবাইল দেখে তারপরে অর্ডার কনফার্ম করবে, কোনো সমস্যা নাই।
আর বেশি চিন্তা হলে অবশ্যই বাইরে শপে চলে আসতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, আমাদের শপে এসে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 11.5 পল্লবী রংধনু মার্কেটের ৩ তলায় ৩৩৪ নম্বর দোকান, শাহজাদি টেলিকম।
শাহজাদি টেলিকম। ওকে,
আর আমাদের মার্কেট প্রতি রবিবার বন্ধ থাকে ইনশাল্লাহ। আমাদের সব সকাল 10:30 থেকে রাত ৯টা পর্যন্ত খোলা থাকে।
আর কথা বলাচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।